এমপি কাপ বাঁকুড়ায় সৌরভ গাঙ্গুলির উপস্থিতিতে মাতল তামুলিবাদ ময়দান রবিবার বিকেলে বাঁকুড়ার তামুলিবাদ ময়দানে এক বিশেষ মুহূর্তে সাক্ষী থাকলেও জেলার মানুষ বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এমপি কাপ বাঁকুড়া উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি সৌরভের উপস্থিতিতে গোটা ময়দান যেন উৎসবে মেতে ওঠে তাকে একনজর দেখতে ভিড় জমান জেলার নানা প্রান্ত থেকে আসা দাদার অসংখ্য ভক্তরা উপস্থিত ছিলেন বাঁকুড়ার জেলা শাসক শিয়াদ এন পুলিশ সুপার বৈভব তিয়ারি রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি সাংসদ অরূপ চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা নেতৃত্ব মাঠে রাখার পর সৌরভ গাঙ্গুলি হাতে দর্শকদের দেন তিনি বলেন খেলা মানুষকে এক করে যুব উন্নয়নে এ ধরনের টুর্নামেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বাঁকুড়ার প্রতিভাবান খেলোয়াড়দের এগিয়ে নিয়ে যেতে আমি সবসময় পাশে আছি বক্তৃতা শেষে দাদা মাঠের চারপাশে হেঁটে মাঠ পরিদর্শন করেন এবং প্রতিযোগীদের সাথে কথাও বলেন অনুষ্ঠান ঘিরে তামলিবাদ ময়দানে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা স্থানীয় মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের প্রতিনিধি এবং স্কুল কলেজের পড়ুয়ারাও সৌরভ গাঙ্গুলির হাতে কাপ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে টুর্নামেন্টে আনুষ্ঠানিক সূচনা হয় আয়োজক সাংসদ অরূপ চক্রবর্তী জানান খেলার মাধ্যমে যুব সমাজকে সুস্থ ও সচেতন রাখাই আমাদের মূল লক্ষ্য সৌরভ গাঙ্গুলি উপস্থিতি আমাদের সম্মানিত করেছে এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্টের জন্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত সদস্যদের আমাদের অনেক ধন্যবাদ তারা সাহায্য করেছে এই টুর্নামেন্টটা করার জন্য যারা পার্টিসিপেট করছে আমার সামনে আছে আটটা টিম আটটা টিম তাদের ব্লে তাদের ব্রেয়ার তাদের সঙ্গে যারা যুক্ত আজকে শুরু এই টুর্নামেন্ট সাতাশ তারিখে যা তাদের এই সুন্দর একটা মাঠে খেলার সুযোগ থাকবে আগামী সাত দিন বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে কিন্তু জেলায় ক্রিকেট উন্নয়ন হয় কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট ফুটবল অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা জেলার কম বয়সী ছেলেমেয়েরা

যে সঙ্গে পুরুষের খেলা এখানে ছেলেরা আছেন ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন অতুলবাবু আশিস দা এম পি সাহেব আছেন এখানে মিনিস্টার ইনচার্জ আছেন জঙ্গল মহলের তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয় মেয়েদের খেলাও অনেক এগিয়েছে তাই ওনারা যেন মেয়েদের জন্য একটা টুর্নামেন্ট করেন এখানে যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয় আমি বেশি সময় আপনাদের নেব না কারণ আমি চাই খেলাটা শুরু হোক অনেকেই এখানে অনেক সুন্দরে বসে আছে খেলাটা দেখার জন্য এই সুন্দর পাট লাইটে ছোট্ট মাঠে আজকের এই খেলা সবাইকে আগামী সাত দিনের আমার অনেক অভিনন্দন এই সুযোগ সদ্ব্যবহার করবে কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের ওই খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলা খেলার স্পতটা পারি তারও তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা বাঁকুড়া জেলা থেকে বাংলা বাংলা থেকে আসে তোমরা বিভিন্ন খেলে সিলেক্ট হতে পারবে তোমাদের সবাইকে অভিনন্দন নববর্ষের অভিনন্দন কিছুদিন আগে পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল তাই সবাইকে বাঁকুড়ার সমস্ত অনুষ্ঠান নববর্ষের অভিনন্দন হইলো আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সেই সবার অনুষ্ঠিত